বুঝতে পারছি, এই জন্য আমি আপনাকে বলছি, আপনার চেনা জানা কেউ থাকলে।
একদম নতুন গাড়ির মতো তৈরি করে দিয়েছে।
1 কেজি।
একটা প্যাকেট ম্যাডাম 5000 টাকা এক।
স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হইব, হইব।
সকালবেলা গোপন খবরের ভিত্তিতে আমরা এই চেরমানাকা পয়েন্টে মানে গাড়ি চেক করছিলাম। তারপরে এই রজনী দেববর্মার গাড়ি আমরা পেলাম। গাড়িতে সন্দেহজনক হওয়ায় আমরা গাড়ি মানে খুলে বিভিন্ন চেক করার পরে এখানে প্রায় 47 কেজি 500 গ্রাম গাঁজা আমরা পেলাম। এখন আমরা রজনী দেববর্মাকে অ্যারেস্ট করেছি। এখন আগামীকালকে ওনাকে আদালতে প্রেরণ করা হবে।